Prothom Alo র ফেসবুক এবং একই সাথে ইউটিউব লাইভে আমি সিলেট থেকে যুক্ত হচ্ছি, আমি আনিস মাহমুদ। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা জানেন দীর্ঘ প্রায় সাড়ে তিন মাসের ওপরও সাড়ে তিন মাসের ওপর সিলেটের যে সকল পর্যটন কেন্দ্রগুলো ছিল, সারা বাংলাদেশ সহ সিলেটের যে পর্যটন কেন্দ্র সেগুলো প্রায় বন্ধ ছিল, কারণ করোনা সংক্রমণ ঠেকাতে এই উদ্যোগ নিয়েছিল এই উদ্যোগ নিয়েছিল সরকার। তো বিধিনিষেধ এখন অনেকটাই শিথিল করা হয়েছে। এই আজকে থেকে আজ থেকে সিলেটের যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলো দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। আমরা এখন যে এলাকাটা আছে এটা হচ্ছে সিলেটের একটি ব্যস্ততম এলাকা, সিলেট শহরতলির লাক্কাতুরা চা বাগান এলাকায় আমরা এখানে আসছি। আমরা এসে যে জিনিসটা দেখতে পেলাম যে আসলে মানুষের উপস্থিতি আগের থেকে বেড়েছে এবং খানিক আগে এখানে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এই বৃষ্টির কারণে মানুষ কিছু দর্শনার্থী যারা ছিলেন তারা অনেকেই চলে গেছেন। তো আমরা এখানে কিছু দর্শনার্থী আছেন, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এবং ভাইয়া, আপনারা তো বেড়াতে আসছেন, মানে বিধিনিষেধের পরে শিথিল করার পরে কেমন কেমন কোথা থেকে আসছেন, কেমন লাগলো এবং আসলে স্বাস্থ্যবিধিটা আপনার কিরকম দেখলেন আপনারা?
আচ্ছা, জি জি, আমরা আসছি টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল থেকে আমরা ফার্স্টে এসেছিলাম সুনামগঞ্জ, যেহেতু লকডাউন খুলে দিয়েছে অনেকদিন পর, আর আমরাও ঘরে থাকতে থাকতে এক একরকম ইয়ে হয়ে গেছিলাম। তো আসছি, আসার পরে আমরা সুনামগঞ্জ ঘুরলাম, ওখানে মোটামুটি ভালো টুরিস্ট আমরা দেখেছি। আমাদের সাথে এসেছিল ঢাকা থেকে প্রায় পনেরো জনের টিম। আর ওখানে ঘোরা শেষে আবার সিলেট আসছি। কালকে রাতে শাহজালাল মাজার শেষে আজকে সকাল আবার ভোলাগঞ্জ সাদা পাথর, সেখানে টুরিস্ট আনাগোনা অনেক ছিল। পরে আফটার দেন আমরা এখানে আসছি লাক্কাতুরা চা বাগানটা ঘুরে যাওয়ার জন্য। তো এখানে এসে একটু বৃষ্টি বাগড়া দিয়েছে, বাট ভালো ছিল, অনেক টুরিস্ট ছিল।
আচ্ছা আচ্ছা আমরা আর আরেকজনের সাথে কথা বলি। মানে এই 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 করোনা সংক্রমণের শুরুর দিকে তো হচ্ছে সবকিছু বন্ধ ছিল এবং স্বাস্থ্যবিধির একটা বিষয় আছে। আসলে আপনারা সচেতন মানুষ, আপনারা আপনারা কি দেখলেন, মানে মানুষ কতটুকু সচেতন? মানে কারণ আমাদের তো একটা দায়িত্ব থাকে।
আসলে স্বাস্থ্যবিধির যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ওইভাবে ঘুরতে গেলে মানে মেইনটেইন করা যায় না। তো সেটা আপনি মেইনটেইন করতে গেলে আপনি নিজে সচেতন থাকতে হবে। তো জনসমাগম এখন আগের তুলনায় বেশি, সবাই ঘর থেকে বের হচ্ছে। তো টুরিস্ট স্পট গুলাতে একটু আপনার মানে জনসমাগমের কারণে স্বাস্থ্য ঝুঁকিটা একটু থাকে আর কি। তারপরেও মানুষ নিজের মতো ট্রাই করে আর কি বিভিন্নভাবে ই করতেছে। তো এরকম চলে আর কি মোটামুটি। তো আমরা আর কি স্যাটিসফাই বলা যায়।
Thank you আপনাকে। আমরা একজন আমরা আপনার শুনলেন না দর্শনার্থীরা যেটা বলছিলেন যে আসলে সরকার যদিও সেই বিধিনিষেধ শিথিল করেছে, তবে বর্তমান করোনা সংক্রমণ যে পরিস্থিতি এটি ঠেকাতে বা রোধ করতে যে জিনিসটা আমাদের করতে হবে সেটি হচ্ছে যে আসলে একজন পর্যটককে এবং একজন দর্শনার্থীকে তার আসলে নিজ দায়িত্বে তাকে সচেতনতা মেনটেন করতে হবে। আমরা এই পর্যায়ে একটু কথা বলবো। এখানে দর্শক পর্যটক নির্ভর মানুষ একজন আছেন এখানে, উনি ঘোড়ার গাড়ি চালান। আমরা ওনার কাছে জানতে চাইবো যে বর্তমানে মানুষ কিরকম আসছে, আজকে থেকে তো খোলা হলো আপনারা।
মানুষ তো বহুত দূর আজকে মোটামুটি মানুষ এসেছে, বৃষ্টির কারণে মানুষ চলে গেছে। কালকে আশা করা যায় আগের মতন হইতে পারে মানুষ বহুত দিন পরে।
আচ্ছা
আমরা তো লকডাউনে বন্ধ গাড়ি করি, এক ঘুরে আমার ডিপেন্ড চলাটা খুব টাফ ব্যাপার হয়ে যায় এখন।
আচ্ছা আচ্ছা,
কালকে আশা করা যায় আবার স্বাভাবিক হইতে পারে মানুষ।
যেমনটি শুনছিলেন যে।